তো major telegram bot mining already তারা তাদের টোকেন কিন্তু প্রতিটা ইউজারের দিয়ে দিছে, কিন্তু এই টোকেন অনেক ইউজার কিন্তু অনেক কম পেয়েছেন। তো আসলে কেন কম পেয়েছেন, কেন আসলে তারা কিছু ইউজারদের বেশি দিছে, সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এর পাশাপাশি এই টোকেনটা আপনি কীভাবে উইথড্র করবেন, ভিডিওর লাস্টে আমি কীভাবে উইথড্র করবেন লাইভ আমি আপনাদের কিন্তু সেটা দেখাই দিব। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে নোট পিক্সেল নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। এই যে major থেকে আমরা যে পেমেন্ট পেয়েছি সেটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি যদি এখন মেজরে চলে আসেন, আসার পর আপনি যদি এয়ারড্রপে ক্লিক করেন, করলে একদম নিচে দেখবেন যে আপনি কতটা টোকেন এখান থেকে পেয়েছেন সেটা কিন্তু শো করবে। যেমন এই আইডিতে এখানে টোকেন আছে আশি পয়েন্ট সিক্স জিরো, মানে আশিটার একটু বেশি টোকেন আছে। তো এই যে আশিটা টোকেন তারা আমাকে দিছে এই এই অ্যাকাউন্টে, তো তারা কিসের উপর ভিত্তি করে টোকেনগুলো দিয়েছে সেখানে একটু খেয়াল করেন। দেখেন star transaction, TON transaction, inviting friend, অর্থাৎ স্টার ট্রানজ্যাকশনের উপর তারা কিন্তু আমাদের টোকেনটা দিছে, টোন ট্রানজ্যাকশন নিচে, ইনভাইটিং ফ্রেন্ডের উপর নিচে, টেক্সট কমপ্লিট অর্থাৎ আমরা ফ্রিতে যে টেক্সটগুলো কমপ্লিট করি সেগুলো, অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট বলতে আমরা অ্যাচিভমেন্টে গিয়ে যে এনএফটিগুলো পার্টিসিপেট মানে এনএফটিগুলো ক্লেম করেছি সেই এনএফটির উপর তারা কিন্তু দিয়েছে। আবার পার্টিসিপেশন ইন গেমস, তাদের যে গেম ছিল, ঠিক আছে, মানে গত দুই দিন আগে তারা নতুন একটা গেমস কিন্তু নিয়ে এসছে, সেই গেমটা সহ এই যে সব কিছু কিন্তু দিয়েছে। দেখেন স্কোয়াড ক্রিয়েটিং এবং পার্টিসিপেশন, মানে আপনি যদি কোনো স্কোয়াড ক্রিয়েট করে তাদের পার্টিসিপেট করেন সেটার উপর দিছে। মানে এইখানে তারা যেই টোকেনগুলো দিছে মূলত যারা হিউজ পরিমাণ টোন ট্রানজ্যাকশন কমপ্লিট করেছে এবং স্টার ট্রানজ্যাকশন কমপ্লিট করেছে এবং রেফার করেছে, এই তিনটা বিষয় কিন্তু তারা বেশি গুরুত্ব দিছে। আর সেই জন্যই কিন্তু আমি প্রতিটা ভিডিওতে বারবার বলে এসেছি যে এনএফটি ক্লেম না করলে কোনো ধরনের প্রবলেম নেই, তবে যদি আপনি এনএফটি ক্লেম করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলে এসেছি, আর সেই কাজটাই কিন্তু এখন এখানে হয়েছে। আরেকটা বিষয় এই যে এনএফটি, সেই এনএফটিগুলো তারা পাঁচ থেকে সাতটা এনএফটি কিন্তু আমাদের ক্লেম করতে দিয়েছিল, কারণ কিন্তু অনেক ইউজার আছে যে এনএফটিগুলো কিন্তু আমরা ক্লেম করতে পারিনি। তো যারা এখান থেকে এনএফটি ক্লেম সম্পূর্ণ করতে পেরেছে তারা কিন্তু আমার থেকে বেশি এখান থেকে টোকেন পেয়েছে। যেমন পনেরোটা এনএফটির মধ্যে এই অ্যাকাউন্টে মাত্র ছয়টা এনএফটি কিন্তু আমি ক্লেম করতে পারছিলাম। তো যারা পনেরোটা এনএফটি ক্লেম করতে পেরেছে তাদের কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু তারা দিয়ে দিছে। আর যারা একদম ফ্রিতে মনে করেন যে কোনো প্রকার টোকেন নেয়নি, মানে কোনো প্রকার এনএফটি ক্লেম করেনি, কোনো টোন ট্রানজ্যাকশন কমপ্লিট করেনি, কোনো স্টার ট্রানজ্যাকশন কমপ্লিট করেনি, তাদের এখানে একদম জিরো জিরো, দেখবেন একটা টোকেনও তাদের দেয়নি, এরকম কিন্তু করেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল বিষয় টোকেন কম বেশি দেওয়ার। আর এটার রেটটা কিন্তু মোটামুটি অনেক ভালো হবে। দেখেন আমি আপনাদের যদি বিটগেটে একটু দেখাই, বিটগেটের পাশাপাশি আরেকটা বিষয় এখানে দেখতে হবে যে এখানে টোকেন কিন্তু আমরা মূলত সবাই অনেক কম পেয়েছি, আর যেহেতু টোকেন আমরা অনেক কম পেয়েছি সেহেতু এটার রেটটাও কিন্তু অনেক ভালো হবে। দেখেন এখনও কিন্তু এটার রেট এক ডলার পঁচানব্বই সেন্ট প্রতিটা টোকেনের রেট। তো এই যে পঁচানব্বই সেন্ট ছিল, এখন এক ডলার ছেষট্টি সেন্ট কিন্তু হয়ে গেছে। তো মার্কেট যদি ভালো থাকে, এখন যে অবস্থায় আছে এটার প্রতিটা টোকেনের রেট মিনিমাম এক থেকে দেড় ডলারের মধ্যে কিন্তু আপনার থাকবে, মিনিমাম এক থেকে দেড় ডলার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এক থেকে দেড় ডলার কিন্তু থাকবে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে তারা আমাদের টোকেন অনেক কম দিয়েছে। তো এটা গেল আপনার কেন টোকেন কম দিয়েছে এবং এটার প্রাইস সম্পর্কিত। তো এখন এটা আপনি কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এই বিষয়টা একটু সাবধানে দেখবেন, কারণ এটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের লাইভে এখান থেকে উইথড্র করে দেখাবো। তো উইথড্র করার জন্য আপনি প্রথমে এয়ারড্রপে যাবেন। এয়ারড্রপে আসার পর এখানে এই যে ওকেতে একটা ক্লিক করবেন, করলে দেখেন এই যে এক্সচেঞ্জ। তো আমি আপনাদের সাজেশন করবো কেউ এই যে নন কনজুয়াল ওয়ালেট এটাকে সিলেক্ট করবে না, এটা সিলেক্ট করলে আপনি টন কিপার ওয়ালেটে আপনাকে উইথড্র নিতে হবে। তো এটা করার দরকার নেই, জাস্ট এই যে এক্সচেঞ্জে থাকবে এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার এমনি ওকেএক্স ওয়ালেট অলরেডি সিলেক্ট থাকবে। তো আমাদের বাংলাদেশে যেহেতু ওকেএক্স অ্যাভেলেবল না, সেহেতু এটাতে নেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে বাইবিট, বিটগেট, কুকয়েন, গেট ডট আইও, ঠিক আছে, এমএক্স গ্লোবাল, এগুলাতে নিতে পারেন। তবে আমি সাজেশন করবো বিটগেট, বাইবিট কিংবা কুকয়েন এই তিনটার মধ্যে যে কোনো একটাতে নিতে পারেন। আর যে সকল দেশে ওকেএক্স অ্যাভেলেবল আছে তাদের কোনো কথা নেই, আপনারা ওকেএক্সে কিন্তু নিতে পারেন, সবগুলাই কিন্তু সেম প্রসেস। কী করবেন, আমাদের যেহেতু বাংলাদেশে ওকেএক্স অ্যাভেলেবল না, সেক্ষেত্রে আমি এখান থেকে পেমেন্ট নেব বিটগেটে। আপনারা চাইলে বাইবিট কিংবা কুকয়েনেও কিন্তু নিতে পারেন। তো দেখেন জাস্ট যেটার উপর যেটাতে পেমেন্ট নেবেন সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন টিক চিহ্ন চলে এসেছে। এবার আপনি কন্টিনিউতে একটা ক্লিক করবেন। করার পর ইয়েস I have it, মানে এখানে তারা বলছে যে আপনার যদি বিটগেট অ্যাকাউন্ট করা না থাকে তাহলে নতুন করে একটা অ্যাকাউন্ট করুন, আর যদি করা থাকে তাহলে ইয়েস I have it এখানে একটা ক্লিক করবেন। তো আমাদের যেহেতু করা আছে ইয়েস I have ইটে ক্লিক করবেন। করার পর এখানে বিটগেটের ইউআইডিটা কিন্তু আপনাকে দিতে হবে। যেটা কোথায় পাবেন, এটা পাওয়ার জন্য আপনি বিটগেটে চলে আসবেন, ঠিক আছে। আসার পরে এই যে এইখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এখানে একটা এই যে ইউআইডি আপনি পেয়ে যাবেন। এটা জাস্ট আপনি একটা ক্লিক করবেন, ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক্যালি কপি হয়ে যাবে। দেখেন কপি হয়ে গেছে। আর অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই থাকতে হবে ভাই। আপনি বিটগেটে পেমেন্ট নেন, বাইবিটে নেন কিংবা গেট ডট আইও যেখানেই নেন না কেন, অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই থাকতে হবে, ঠিক আছে। এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই। তো ওটা ক্লিক করে কপি করে নেওয়ার পরে আপনি ব্যাক করে আবার এই জায়গায় চলে আসবেন। আসার পরে আপনার বিটগেটের ইউআইডিটা আপনি এখানে দিয়ে দেন। দেওয়ার পরে এখানে মেজরের যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। তো সেমভাবে আপনি চলে যাবেন বিটগেটে। আমি যেহেতু বিটগেট থেকে করছি সেহেতু বিটগেটে চলে আসলাম। অ্যাসেসটা ক্লিক করে দেন। অ্যাসেসটা ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় জাস্ট আপনি এই যে স্পটে ক্লিক করেন, করে এই জায়গায় জাস্ট আপনি এই যে এই জায়গাটা ক্লিক করবেন। এই জায়গাটা ক্লিক করলে এই জায়গায় আপনি major লিখে একটু সার্চ করবেন, M A J O R, এই যে major, ঠিক আছে। এইটা কিন্তু মূল, এইটাই হচ্ছে আপনার মূল টোকেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, তারপরে আপনি জাস্ট এই যে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডট মেনুতে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি ডিপোজিট একটা ক্লিক করবেন, ডিপোজিট একটা ক্লিক করলে এখানে মেজরের অ্যাড্রেসটা কিন্তু শো করবে। এই অ্যাড্রেসটা আপনি একটু কপি করবেন। দেখেন জাস্ট আমি কপি করলাম। তো কপি করে নিয়ে এসে আপনি যেটা মিনিমাইজ করে রেখেছেন এই জায়গায় চলে আসবেন। আসার পর এটা আপনি এখানে পেস্ট করে দেন। তো পেস্ট করে দেওয়ার পর জাস্ট আপনি সেন্ড ডাটা ক্লিক করবেন। তো তার আগে আরেকবার একটু দেখে নেবেন, ঠিক আছে, আপনি সঠিকভাবে এটা কপি করেছেন কিনা, কারণ এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো দেখেন সব কিছু ঠিকঠাক আছে। তো এখানে চলে আসলাম, আসার পরে জাস্ট আপনি এই যে সেন্ড ডাটা ক্লিক করেন, এই যে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারা এখানে বলে দিছে যে আপনার যে ডিপোজিট অ্যাড্রেস, বিটগেটের যে ইউআইডি, আমার কেওয়াইসি অবশ্যই মাস্ট বি থাকা লাগবে, সেটা কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। এরপর I confirm এটা ক্লিক করে দেন। এই যে দেখেন ডিপোজিট ইন প্রসেস, অর্থাৎ আমার এটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেল। আমি আঠাশ তারিখে লিস্টিংয়ের আগে এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবো। জাস্ট এবার ওকেতে ক্লিক করে দেন, আপনার কাজ এবার কমপ্লিট, আপনার কিন্তু আর কোনো রকম কাজ নেই। দেখেন এখন যদি আপনি এই যে এয়ারড্রপে ক্লিক করেন তাহলে কিন্তু এটা কিন্তু আর শো করছে না, ঠিক আছে। আবার দেখেন এই যে প্রসেসিং, আমি যে আশি পয়েন্ট সিক্স জিরো মেজরটা এখানে উইথড্র করলাম সেটা কিন্তু এখানে প্রসেসিং আছে। তো সবাই এইভাবে সঠিক নিয়মে এটা কিন্তু উইথড্র করে নেন, উইথড্র করতে যেন ভুল করেন না। আর একটা বিষয় আমি আপনাদের দেখাই দিই, এইখানে major লিখে সার্চ করলে দুইটা আসবে, কিন্তু ভুল করেও কিন্তু মেজর পয়েন্টসটা দিবেন না, ঠিক আছে। জাস্ট এই যে নিচে যে major আছে এইটার অ্যাড্রেসটা কিন্তু আপনারা দিবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।